জীবনে সফল যদি হতে হয় তাহলে প্রথমত অলসতা বাদ দিতে হবে। জীবনের টার্গেট সেট করতে হবে যে আমি কোথায় যেতে চাই, আমার সে যে কাঙ্ক্ষিত লক্ষ্যে আমি পৌঁছাতে চাই, সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য কোন মানুষগুলোর আমার সহযোগিতা প্রয়োজন, আমি কোন কোন কাজগুলো আমাকে বাদ দিয়ে দিতে হবে, কোন কোন কাজগুলো আমার জীবন থেকে একদম বাদ দিয়ে দিতে হবে, সেই কাজগুলোকে আগে বাদ দেওয়া শিখতে হবে। তোমাদের উপর অনেক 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 দায়িত্ব। সকলে মিলে আমরা এই রাষ্ট্রটাকে নতুন করে আবার গড়তে চাই। এই যে আমরা স্বাধীনতা অর্জন করেছি, এই 54 বছরে বাংলাদেশ যে জায়গায় যাওয়ার কথা ছিল আজকে পর্যন্ত কিন্তু আমরা সেই জায়গা পর্যন্ত যেতে পারিনি। বাংলাদেশের সাথে একই সময় স্বাধীন হয়েছে ইন্দোনেশিয়া। 1945 সালে যখন স্বাধীন হলো ইন্দোনেশিয়া, তোমরা সবাই জানো ইন্দোনেশিয়া একটা দ্বীপ রাষ্ট্র, ছোট ছোট দ্বীপ, বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো হাজার হাজার দ্বীপের রাষ্ট্র হচ্ছে ইন্দোনেশিয়া। আজকে যদি তুমি ইন্দোনেশিয়ার কথা বলো, দেখবে ইন্দোনেশিয়া আজকে ঘুরে দাঁড়িয়েছে। সেখানকার চিকিৎসা, সেখানকার শিক্ষা, সেখানকার মানুষের যে জীবনযাত্রার মান, সেখানে তুমি যদি দেখো যে মাথা পিছু গড় আয় কত, দেখবা বাংলাদেশের চেয়ে ডাবল পর্যন্ত তারা চলে গেছে, কিন্তু বাংলাদেশ 54 বছরও সেখানে যেতে পারেনি।